নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। রথযাত্রা স্পেশাল রেসিপি পুরীর বিখ্যাত খাজা। জগন্নাথ দেবের প্রসাদ বা ভোগ হিসেবে আমরা এই খাজা নিবেদন করি। আজকে আমি আপনাদের সঙ্গে খাজার রেসিপিটা শেয়ার করব। একদম মুচমুচে রসালো খাজা। অনেক সময় আমরা দোকান থেকে কিনে খাই, কিন্তু সেটাই বাড়িতে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তাহলে আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানিয়ে নেওয়া যায় পুরীর বিখ্যাত খাজা। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর দিয়ে দেব তিন চামচ সাদা তেল। তারপর সমস্ত শুকনো উপকরণ একসাথে খুব ভালো করে মেখে নেব। আপনারা দেখুন, শুকনো উপকরণগুলো একসাথে মেশানোর পর হাতের মুঠোর মধ্যে চলে আসছে, আবার ভেঙে দিলে ভেঙেও যাচ্ছে। তার মানে ময়দায় খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প পরিমাণে জল মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা রেডি হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে ডোটা রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট। আর ততক্ষণে আমরা চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য একটি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি আর ওই কাপেরই হাফ কাপ পরিমাণে জল দিয়ে দেব। এখন চিনিগুলো মেল্ট হবার জন্য অপেক্ষা করব। আপনারা দেখুন, চিনিগুলো এখন মেল্ট হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো এলাচ। আর এই খাজার জন্য একতার বিশিষ্ট চিনির শিরা বানাতে হবে। চিনির শিরাটি বানানো হয়ে গেছে। এবারে আমরা খাজাগুলো বানিয়ে নেব। আবারও ডোটাকে একটু মেখে নেব। তারপর এর থেকে পাঁচটি ছোট ছোট লেচি কেটে নেব। এবারে একটা লেচি নিয়ে পাতলা রুটির মতো বানিয়ে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটি বেলছি, তবে আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন। তবে কর্নফ্লাওয়ার দিলে খাজাটি বেশি ক্রিস্পি হবে। এই রকম পাতলা করে আমি পাঁচটি রুটি বানিয়ে নেব। দেখুন, পাঁচটি রুটি কিন্তু আমার বানানো হয়ে গেছে। এবার একটা রুটি নিয়ে নিচ্ছি আর এই রুটিটির উপর হাফ চামচ তেল দিয়ে দেব। তারপর তেলটিকে ভালো করে রুটির উপরে এইভাবে লাগিয়ে দেব। তেল লাগানো হয়ে গেলে তারপরে আমি এর ওপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এখন এর ওপরে আরেকটা রুটি দিয়ে দেব। তারপর একই পদ্ধতিতে তেল ও কর্নফ্লাওয়ার লাগিয়ে দেব। এরপর পরপর পাঁচটি রুটিতেই তেল ও কর্নফ্লাওয়ার লাগিয়ে দেব। সমস্ত রুটিতেই তেল ও কর্নফ্লাওয়ার লাগানো হয়ে গেছে। এবার ওপরের অংশটিতেও ঠিক একইভাবে তেল ও কর্নফ্লাওয়ার লাগিয়ে নিচ্ছি। এবারে সমস্ত রুটিকে এইভাবে একসঙ্গে রোল করে নেব। এবারে একটা ছুরির সাহায্যে রোলটিকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নেব। আপনারা দেখুন, লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবারে আমি একটা পিস নিয়ে এরকম হাত দিয়ে হালকা চ্যাপটা করে নিচ্ছি। তারপর এইভাবে লম্বা করে বেলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পিসগুলোকে লম্বা করে বেলে নেব। আপনারা দেখুন, সমস্ত পিসগুলোকে এরকম লম্বা করে বেলা হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
প্রথমে লো ফ্লেমে তিন মিনিট খাজাগুলোকে ভেজে নেব। তিন মিনিট হয়ে গেছে। এবারে মিডিয়াম ফ্লেমে খাজাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আপনারা দেখুন খাজাগুলো কিন্তু অনেকটাই ফুলে বড় হয়ে গেছে। খাজাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সেম পদ্ধতিতে আমি বাকিগুলোকে ভেজে নেব। এবারে আমি খাজাগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তারপর উল্টে পাল্টে চিনির শিরা আমি চারিদিকে লাগিয়ে নেব। তবে খেয়াল রাখবেন চিনির শিরাটা যেন হালকা গরম থাকে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু খাজার মধ্যে চিনির শিরা ঢুকবে না। যদি চিনির শিরা ঠান্ডা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা হালকা গরম করে নেবেন। এইভাবেই সমস্ত চিনির শিরাগুলো খাজার মধ্যে লাগিয়ে নেব। খুব সহজেই তৈরি হয়ে গেল একদম দোকানের মতো মুচমুচে রসালো খাজা। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।